করে না হলে ডবল টাকা, ডবল টাকা
ডবল টাকা। যদি কি কোনো দর্শক আসে, যদি একটা ব্যাটারি পায় এক গরু ফ্রি।
ডবল। আমি বললাম তো বাইরে নেওয়ার পর হো যদি কেউ বলে আমার গরুর এক ব্যাটারি, আমি ডবল টাকা রিটার্ন দেবো, তাই আমার বাইরে আছে, আমার ভিডিও তো আছে। বলা।
ও আলাইকুম সুপ্রিয় দর্শক, সে আবারও বর্ডার এলাকার গোপন গ্রাম থেকে দর্শক শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানিয়ে আজকে ধামাকা ধামাকা অফার থাকবে ভিডিওর শুরুতেই বলে দেই, তাই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দর্শক চলেন ভিডিও না দেরি করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আজকে শুনলাম আজকে দর্শকদের বলে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশ, প্রবাসী মান প্রবাসী যারা তাদের জন্যও, সবার জন্য সবার জন্য এক ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, সবার জন্য ভাই, সবার জন্য বাপ, সবার জন্য।
আজকে কয় পিস কালেকশন থাকবে?
আজকে আছে আট পিস,
আট পিস, সবগুলো ইন্ডিয়ান গরু।
সব ইন্ডিয়ান। দেখতেছো না মানে যাচ্ছে সবগুলো দেখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট।
মানে দেখতেছি গরুগুলো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। একটা লাঠি পাকড়া দেখতেছি, অনেক সুন্দর একটি লাঠি পাকড়া, সাদা লাল প্রিন্টের অনেক সুন্দর একটি নাভি কোমলের দিকেও সেরা, একেবারে হাই মানের একটি পাকড়া গরু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
পাগুলো ইনশাল্লাহ মোটা মোটা এবং গলার ঝুল, মাথা কম্বল সব দিক দিয়ে সুন্দর। দেখি কেমন দাম চাচ্ছেন পাকড়াটার?
পাকড়ার দাম হলো সত্তর।
সত্তর।
হ্যাঁ, এক পিস নিলে সত্তর।
দাম দরের সুযোগ থাকবে তো সবগুলো গরু?
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে,
সবগুলো গরু এই দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ।
সবগুলো একবারে বলে দেই, এই আটটা এক যে কোনো ভাই নিয়ে একবারে বলে দিব।
না পাক যে একবারে তো পাখরা তো একটু একদম সব গরু থেকে মান আলাদা। অনেক সুন্দর একটি গরু, সিরিয়ালে দুই নাম্বার গরু। এটা কি সাইওয়াল? এটা একটা মাথা কম্বল অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটি মাথা, কম্বলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। পাগুলো লম্বা চড়া দেখেন অনেক সুন্দর একটি লম্বা চড়া নাভি মাশাআল্লাহ অনেক সুন্দর। সবগুলো গরু ইন্ডিয়ান গরু মানে লাভি কম্বলের দিক দিয়ে সেরা। এটা সিরিয়ালে দুই নাম্বার গরু দেখলাম অনেক সুন্দর। সবগুলো গরু আছে শিলা ফাটা নাই, এক টাটকা। সবগুলো গরু হাই কোয়ালিটি সম্পন্ন। আজকে আট পিসের ভিতরে কয় পিস নেপাল আছে? নেপাল গির কয় পিস?
নেপাল এক পিস আছে, শুধু এক পিস, সব সাইওয়াল।
এক পিসই নেপাল গির, আর সব সাইওয়াল। এত সাইওয়াল থাকার কারণ
সাইওয়াল এখন চাচ্ছে বেশি, দর্শক ভাইয়েরা আমার কাছে সাইওয়াল চাচ্ছে, সেজন্য সাইওয়ালই আমি রাখছি।
চাহিদা বেশি সাইওয়ালের, সবচেয়ে সাইওয়াল চাহিদা বেশি।
হ্যাঁ,
আচ্ছা তাহলে সিরিয়ালে দুইটা গরু দেখা শেষ। তিন নাম্বার গরু এটা কি? এটাই নেপাল গির।
নেপাল গির। হ্যাঁ,
অনেক সুন্দর মাথাটা দেখতে পাচ্ছেন, কানটা এক আম পাতার মতো মোড়ানা, মাথাটাও মোড়ানো, একটা টিয়া মাথা মতো। যারা টিয়া মাথা বরকি চিনেন অবশ্যই এই নেপাল গিরও চিনে থাকবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা টকটক একটা লাল কালার এবং নাভি মাশাআল্লাহ অনেক সুন্দর। পাগুলো দেখতে পাচ্ছেন অনেক লম্বা চড়া, এই সেরা মানের, কোনো ছিলা ফাটা নাই মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটুকু ছিলা ফাটা আছে ইনশাল্লাহ কৃমির ডোজ দিলে সারা যাবে,
এলা গরু তিন মাস পারলে চিনতে পারবে না, চিনতে পারবে না।
তিন মাস পারলে চিনতে পারবে না,
একটা গরু একশো বিশ করেও দিবে না। হ্যাঁ, একশো বিশ করেও দিবে না,
একশো বিশ করেও দিবে না, একটা গরু একশো বিশ করেও পাবে না দর্শক। অনেক সুন্দর দেখেন না, ইন্ডিয়ান গরু পালতে হবে।
খালি গরু পারলে হবে না। হ্যাঁ,
আচ্ছা সিরিয়ালে তিন নাম্বার গরু সে, চার নাম্বার গরু এটা কি সাইওয়াল?
এটা সাইওয়াল, লাভি গোল্ডেন কালার, লাভিটা দেখেন,
একে গোল্ডেন কালার একটা নাভিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় দেখেন অনেক একটা একটু সমতুল্য নাভি।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি নাভি, পা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এরকম নাভি কম্বলের সেরা নিতে চান অবশ্যই ইন্ডিয়ান গরু নেবেন। শুকনা শুকনা যারা অভিজ্ঞ লোকেরা আছেন অবশ্যই যারা ইন্ডিয়ান গরু পারে থাকেন অবশ্যই গরু সম্পর্কে জানবেন কেমন গরুতে গ্রোথ আসে এবং কেমন লাভজনক এই ইন্ডিয়ান গরুগুলো। আচ্ছা, এটাও শাহিওয়াল। তাহলে সিরিয়ালে পাঁচ নম্বর গরু দেখতে পাচ্ছি, এটাও শাহিওয়াল না?
পাঁচ নম্বরও সাইওয়াল, এটাও সাইওয়াল, সাইওয়াল।
আজকে অধিকাংশ গরুই শাহিওয়াল। অনেক সুন্দর লাল টকটকে গরু এবং নাভিটা দেখতে পাচ্ছেন অনেক বড় হাই কোয়ালিটি সম্পন্ন এবং পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। সবগুলো গরুই আজকে টাটকা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ইন্ডিয়ার সিল নাম্বার গরুগুলোর।
দেখেন খালি গরুগুলো লাভই দেখেন,
আচ্ছা, ইতিমধ্যে দুই দুই চার পাঁচটা গরু দেখানো শেষ, ছয় নাম্বার গরু দেখতেছি, এটা কি? এটাও শাহিওয়াল, অনেক সুন্দর শাহিওয়াল।
এটা সাইওয়াল, দেখেন
এটা নাভিটা দেখানোর চেষ্টা করব।
দেখেন
দেখেন অনেক সুন্দর একটি নাভি, কালারটাও এক সোনালী কালার ধরা যায়। মাথাটা অনেক সুন্দর, সবগুলো গরুর মাথা মাশাআল্লাহ শাহিওয়ালের মাথা মানে সুন্দর এবং কম্বলগুলোও হাই কোয়ালিটি সম্পন্ন। নাভি কম্বল সব দিক দিয়ে সেরা মানে এক কথায় বলা যায়। আচ্ছা, পাঁচটা ছয়টা গরু ইতিমধ্যে দেখা শেষ, ছয় সাত নম্বর গরু দেখতে পাচ্ছি, এটা কি? এটা শাহিওয়াল।
সাইওয়াল।
অনেক সুন্দর একটি দেখতে পাচ্ছেন হাড্ডি, এক কথায় হাড্ডি সার, সবগুলো ইন্ডিয়ান। এটা শাহিওয়াল। নাভিটা দেখানোর চেষ্টা করবো, অনেক সুন্দর একটি নাভি এবং মাথাটা অনেক সুন্দর। খাওয়া দাওয়ার চাহিদা সবগুলো সবগুলো গরু তো খাওয়া দাওয়ার চাহিদা থাকবে।
সব খাওয়া দাওয়া সব যা খাওয়াবেন, ব্যাটারি দুইটা করে না হলে ডবল টাকা, ডবল টাকা,
আর ব্যাটারি ডবল টাকা, যদি কি কোনো দর্শক আসে যদি একটা ব্যাটারি পায় এক গরু ফ্রি।
ডবল। আমি বললাম তো বাইরে নেওয়ার পর হো যদি কেউ বলে আমার গরুর এক ব্যাটারি আমি ডবল টাকা টান দেবো, তাই আমার বাড়িতে আছে, আমার ভিডিও তো আছে, বলা আছে তো।
ও আচ্ছা, দর্শক অনেক সুন্দর দেখলেন, যারা এক ব্যাটারি প্রমাণ করতে পারবেন তাদের জন্য ডবল টাকা থাকবে এই ভিডিওতেই।
এটা সাইওয়াল
যারা অবশ্যই অবশ্যই ভিডিও না দেখে দেখবেন, এই ভিডিও যদি আপনারা আসে প্রমাণ করতে পারেন, যদি কেউ গরু না নেন তাও অবশ্যই আসে দেখবেন। যদি আপনারা এক ব্যাটারি প্রমাণ করে যদি ফ্রি গরু নিয়ে যেতে পারেন তাদের জন্য সুখবর থাকবে। আচ্ছা, কয় সাতটা গরু দেখানো শেষ, সিরিয়ালে আট নম্বর গরু, অনেক সুন্দর মাথাটা দেখেন অনেক সুন্দর, কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর, নাভিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, হাত পা গুলো অনেক সুন্দর।
আট নম্বর গরু।
সবগুলো গরু একে একে দেখানোর চেষ্টা করব। আজকে সবগুলো গরু হাই কোয়ালিটি সম্পন্ন এবং হাই মানের গরু থাকবে এবং দাম দরটা অবশ্যই লটে নিলে কেমন দাম পড়বে আর কিভাবে ক্যাশ অন ডেলিভারি দিবে তা সম্পর্কে জানাবো অবশ্যই। আঙ্কেল, যদি দর্শকরা লটে নেয় কেমন দিতে?
জি বলেন। কেউ যদি নেয় এই সবগুলা গরু, এই করা গরু সবগুলো যদি নেয় পাঁচশো কম ষাট হাজার নিব।
হ্যাঁ,
কথা কে কথা বলা যাবে, সামান্য কিছু কথা বলা যাবে, কথা বলা যাবে, হ্যাঁ সব আছে, সামান্য একটু কথা বলা যাবে, কথা বলা যাবে
সামান্য কিছু কথা কথা বলা যাবে। আঙ্কেলের নাম্বার হিমু হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি আঙ্কেলের সাথে যোগাযোগ করে অল্প কিছু দাম দর কমে ইনশাল্লাহ নিতে পারবেন। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দর্শক, ক্যাশ অন ডেলিভারি কিভাবে হলো টাকাটা লেনদেন করবে, যদি বাসায় নিয়ে যায় অবশ্যই ব্যাংকের মাধ্যমে সে টাকা লেনদেন করবে, আর সম্পূর্ণ দায়িত্ব আপনার থাকবে গরু পৌঁছানো পর্যন্ত।
সারা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ ব্যাংকের মাধ্যমে নেব। হ্যাঁ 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 হ্যাঁ।
ইনশাল্লাহ সবগুলো গরু পৌঁছানো পর্যন্ত আঙ্কেলের দায়িত্ব থাকবে। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এবারের মতো ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।